কর্মসূচি, মশাল প্রজ্বলন কর্মসূচি আজকে এই কর্মসূচিতে সংহতি জানিয়ে এবারে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন তিস্তা বাঁচাও, নদী বাঁচাও সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম হক্কানী, জনাব নজরুল ইসলাম হক্কানী।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। তিস্তা নদী রক্ষা আন্দোলনের মুখ্য সংগঠক, এই অঞ্চলের মানুষের জনপ্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু আজকে এই কর্মসূচি ঘোষণা করেছেন। কর্মসূচি চলছে, আমরাও সংগঠনগতভাবে এই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করছি।
ভাঙি যাবে, চলেন না।
ভাইরা আমার, অতীত সরকার তিস্তা আন্দোলনের মহাপরিকল্পনার স্বপ্ন দেখিয়েছিলেন। সেই স্বপ্নের তরী তিস্তার তীরে নিয়ে এসে ডুবিয়ে দিয়েছিলেন। তারপরে আমরা আন্দোলন করেছিলাম, কিন্তু আসাদুল হক দুলু জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে এই নদীর বুকে 17-18ই ফেব্রুয়ারি এই আন্দোলন জাগ্রত করেছেন। লাখো লাখো মানুষ এই আন্দোলনে সংহতি জানিয়েছিল, সংহতি জানিয়েছিল লন্ডন থেকে এই বিএনপির শীর্ষ নেতা জনাব তারেক রহমান, সংহতি জানিয়েছিল অনেক দলের নেতা। সেই সংহতির ফলে এই সরকারের করে তারা বলে, আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করব। এই তিস্তার তীরে উপদেষ্টা রেজওয়ানা জনশুনানি করেছিলেন। তিনি ইদানিং বলেছেন আন্দোলনের চাপে, এমনি না, আপনাদের আন্দোলনের চাপে বলেছেন জানুয়ারি মাসে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করবেন। তিনি বলেন, প্রথম ফেজ কি? নদী খনন, দুই তীর সংরক্ষণ। এই নদী 36 ফিট খুঁড়বে, দুই তীরের বাঁধ মেরামত করবে। খননের পরে দ্বীপচরের মানুষ, কৃষককে পুনর্বাসন করবে। তিনি বলেছেন, কিন্তু আমাদের প্রশ্ন, ভোট যদি হয় ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে তো আপনি উদ্বোধন করতে পারবেন না। তাই আসাদুল হাবিব দুলু ডাক দিয়েছে, আমরাও ডাক দিয়েছি। নির্বাচনী তফসিলের আগে এই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করতে হবে। বন্ধুগণ, বন্ধুগণ, পাকিস্তানের আমলের চেয়ে উত্তরাঞ্চলের মানুষ বৈষম্যের শিকার। এর আগের সরকারের আমলে 3.5 লক্ষ কোটি টাকার মেগা প্রজেক্ট বাস্তবায়িত হয়েছে দক্ষিণাঞ্চলে। পদ্মা সেতু, metro rail, Karnaphuli tunnel, অসংখ্য এক্সপ্রেসওয়ে সব হয়েছে। ওই অঞ্চলে দারিদ্র্য কমেছে, 100 জনের মধ্যে কোথাও তিনজন, কোথাও 10 জন। কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে, এই রংপুর বিভাগে কোনো মেগা প্রজেক্ট ছিল না। এই অঞ্চলের মানুষ লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। 9,500 কোটি টাকা প্রথম ফেজ যেটা পরে তো বাঁধ করবেন, তারপরে অনেক কাজ আছে। এই টাকার দরকার নাই চীন, ভারত, আমেরিকার কাছে যাওয়া। তুমি 2515 কোটি টাকা দিতে চেয়েছো। আমরা বলতে চাই, বাদ বাকি টাকা আমরা দেব। তিস্তা ফান্ড চালু করো, তিস্তা ফান্ড চালু করো, সঞ্চয়পত্রের মতো। তিস্তা পাড়ের মানুষ এই অর্থ ব্যয় করবে। তিস্তার ভাঙনে প্রতি বছর 1 লক্ষ কোটি টাকার সম্পদ তিস্তা খেয়ে ফেলে। খরাকালে পানির অভাবে 15 লক্ষ মেট্রিক টন ধান কম উৎপাদন হয়, যার দাম 6,000 কোটি টাকা। প্রতি বছর 20,000 কোটি টাকার বাদাম, ভুট্টা সম্পদ নদী খেয়ে থাকে। এই তিস্তা মহাপরিকল্পনা করলে এই অঞ্চলের মানুষ সুখ পাবে, দারিদ্র্য কমবে। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমি যেটা বলতে চাই, আসাদুল হাবিব দুলু অধ্যক্ষ, আমি একজন অধ্যক্ষ ছিলাম, তিনি বলেছেন এই আন্দোলন দলের আন্দোলন না। তিনি বলেছেন বিএনপির লোকরা আছে, থাক, এই আন্দোলন সামাজিক আন্দোলন। তিনি বলেছেন, মামা, আমি সংকীর্ণ না, তাহলে আমাদের স্লোগান যাই, তিস্তা যখন ভাঙে তখন কি দল দেখে ভাঙে, হিন্দু দেখে ভাঙে, মুসলমান দেখে ভাঙে? তিস্তা যখন ভাঙে সব দলের জমি ভাঙে, মন্দির ভাঙে, মসজিদ ভাঙে, স্কুল ভাঙে, মাদ্রাসা ভাঙে।
কলেজ ভাঙে।
তাই আমরা স্লোগান দিই, দল যার যার, তিস্তা আন্দোলন সবার। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বাস্তবায়ন চাই, কর্মসূচি ঘোষণা করবে উনি বললেন আমাকে। একসঙ্গে এই সংগতি আমরাও করেছি, আমাদের তিস্তা বাঁচাও কিন্তু নদীর দুই তীরেও এই জায়গায় মশাল নিয়ে দাঁড়াচ্ছে সংগতি জানিয়ে। আমরা বলেছি যে এই আন্দোলনে তারেক জিয়া বিএনপির শীর্ষ নেতা বলেন নাই আমি ক্ষমতায় গেলে আরো সবার আগে করব, বলছে। এই আন্দোলনে জামাতে ইসলামের শফিকুর রহমান বলেন নাই করব, বলছেন। এনসিপি বলছেন, সবাই বলছেন। সবাই যদি বলে থাকেন, তাহলে আজকে তো আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
দেওয়া লাগবে ভাই।
দুলু সাহেব হুকুম দেবে, বলবে,
দিব।
এই অঞ্চলের মানুষ তিস্তার জন্য সব দল এক হয়েছে।
আছি আমরা।
এটা বাস্তবায়ন কঠোর কর্মসূচি ঘোষণা করতে হবে, কঠোর কর্মসূচি ঘোষণা করতে হবে।
এদিকে চাপিয়েন না, তাহলে পড়ে যাবো।
আর এই আন্দোলনকে ব্যাহত করার জন্য অনেক চক্রান্ত চলছে, সেটা আপনাদের নেতা বলবে কারা কারা চক্রান্ত করছে, আমি বলবো না, উনি বলবেন, উনি হুঁশিয়ারি দিবেন। নদীর পাড়ে গণশুনানি হয়েছে আমাদের, পাঁচ জেলায় হয়েছে। আপনারা বলেন তিস্তা মহাপরিকল্পনা চান? সাংবাদিক বন্ধু, এই আন্দোলনে একটা কথা বলি, আপনারা যেমন আন্দোলন করছেন, সবচেয়ে বেশি ভূমিকা রাখতেছে, আপনাদের খবর পৌঁছে দিচ্ছে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা। এরা 20 সাল থেকে, 15 সাল থেকে আপনাদের খবর যেভাবে দেশের কাছে, মানুষের কাছে।